বয়সটা ৩৭-এর ঘরে, কিন্তু সেটা যে তার পারফরম্যান্সে প্রভাব ফেলতে পারেনি তার প্রমাণ মাঠেই দিচ্ছেন মাহমুদউল্লাহ রিয়াদ। ৩৭ বছর বয়সটাকে স্রেফ একটা সংখ্যাতে পরিণত করেছেন রিয়াদ। দল থেকে বাদ পড়া, আবারও দলে ফেরা, কোনো কিছুই তার মাঠের পারফরম্যান্সে প্রভাব ফেলতে পারেনি। বিশ্বকাপ দলের শেষ মুহূর্তে ডাক পেয়ে ব্যাট হাতে আলো ছড়াচ্ছেন রিয়াদ। শুধু যে ব্যাট হাতে পারফর্ম করছেন তা নয়, ৩৭ বছর বয়সী রিয়াদের ফিল্ডিংটা মাঠে টকবগে তরুণের মতো। ভারতের বিপক্ষে আজ ব্যাটিংয়ে ৪৬ রানের ইনিংস খেলা মাহমুদউল্লাহ রিয়াদ ফিল্ডিংয়ে ধরেছেন দুর্দান্ত এক ক্যাচ। মেহেদী হাসান মিরাজের ডেলিভারিতে সজোরে ছক্কা হাঁকাতে গিয়েছিলেন শুভমান গিল, তাতেই ভারতীয় এই ব্যাটার ধরা পড়েন রিয়াদের হাতে। বাউন্ডারি থেকে একেবারেই শূন্যে ভেসে নিখুঁতভাবে বলটি তালুবন্দি করেছেন মাহমুদউল্লাহ রিয়াদ, যেখানে তার ছিল দারুণ নিয়ন্ত্রণ। ক্যাচ নেওয়ার পর এতটাই নিয়ন্ত্রণ ছিল নিজের উপরে, কোনোভাবেই ছিটকে পড়েননি তিনি বাউন্ডারির বাহিরে। বাউন্ডারি লাইনের ভেতরে থেকে ক্যাচ ধরার পর ভূমি স্পর্শ করেছে তার পা। রিয়াদের এমন নিয়ন্ত্রণ অবাক করেছে কমেন্টেটরদের। তাই তো ৩৭ বছর বয়সী টাইগার অভিজ্ঞ এই অলরাউন্ডারের প্রশংসায় পঞ্চমুখ তারা।